পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, রহস্যময় আর বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি হলো অ্যামাজন জঙ্গল, যেখানে প্রতিটি ধাপে লুকিয়ে আছে প্রাণঘাতী জন্তু, হারিয়ে যাওয়া সভ্যতার রহস্য আর এমনই কিছু ঘটনা যা বিজ্ঞানকেও চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আজ আমরা এমন একটি মুভি এক্সপ্লেন করতে চলেছি যা এক সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। অ্যামাজন জঙ্গলে হারিয়ে যাওয়া এক ব্যক্তির সাথে ঘটা কিছু ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনা, যার প্রতিটি ধাপে আপনার হৃৎপিণ্ডকে নাড়িয়ে দিবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তবে আপনি যদি আমার ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। মুভিটির শুরুতে আমাদেরকে ইউসিকে দেখানো হয়, যার ভ্রমণের প্রতি রয়েছে প্রবল নেশা। তার একমাত্র ইচ্ছে সে কোনো না কোনো দিন অ্যামাজন জঙ্গলের গহীনে যাবে। একদিন সে অ্যামাজন জঙ্গলের কাছে একটা এলাকায় যায়। সেই এলাকার মানুষ ছিল খুব দরিদ্র। ইউসি সেখানে গিয়ে দেখে তার মতো আরো অনেক ভ্রমণ পিপাসুরাও সেখানে ক্যাম্পিং করার জন্য এসেছে। ইউসির সেখানে মার্ক নামে একজনের সাথে পরিচয় হয়। মার্কেরও ট্রাভেলিংয়ের প্রতি অনেক নেশা, আর এই কারণেই দুজনের মধ্যে অল্প সময়ে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। মার্ক ইউসিকে কেভিন নামে একজন ফটোগ্রাফারের সাথে পরিচয় করিয়ে দেয়। কেভিন ফটোগ্রাফার হয় জঙ্গলে তার রেগুলার যাওয়া আসা আছে। তিনজনের মধ্যে একটি কমন বিষয় হলো তারা সবাই ট্রাভেলিং পছন্দ করে, তাই তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারা তিনজন মিলে ক্যাম্পিংয়ে অনেক মজা করে। একদিন ইউসি শহরে একা ঘুরছিল, তখন তার কাছে একজন অপরিচিত ব্যক্তি আসে। সে ইউসিকে আগে থেকেই চিনে। সে ব্যক্তির নাম ছিল গার্লিন। ইউসিকে সে বলে, আমি জানি তোমার অ্যামাজন জঙ্গলে ভ্রমণ করার অনেক ইচ্ছে আছে, এতে আমি তোমাকে সাহায্য করতে পারি। গার্লি ইউসিকে আরও বলে, জঙ্গলের গহীনে কিছু ইন্ডিয়ান লোকও থাকে, তবে তাদের আচার ব্যবহার জঙ্গলিদের মতোই। এটা শুনে ইউসি জঙ্গলে যাওয়ার ইচ্ছে আরও বেড়ে যায়। গার্লি তখন বলে, যদি তুমি তাদের সামনাসামনি দেখতে চাও বা অ্যামাজন জঙ্গলের গভীরে যেতে চাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারবো। ইউসির অ্যামাজন জঙ্গলের গহীনে যাওয়ার এতটাই আগ্রহ ছিল যে সে এই অপরিচিত ব্যক্তিকে ইউসিকে কিভাবে চিনে, কেনই বা তাকে সেই ব্যক্তি কোনো ফায়দা ছাড়াই জঙ্গলে নিয়ে যেতে চায়, এইসব কিছু না চিন্তা করে ইউসি লোকটির সাথে যাওয়ার জন্য এক বাক্যে রাজি হয়ে যায়। ইউসি তার ক্যাম্পে পরিচিত হওয়া দুই বন্ধুকেও তার সাথে যাওয়ার কথা বলে। তখন তারা তিনজন আবার গার্লিনের সাথে দেখা করে। গার্লিন তখন তার সাথে জঙ্গলের ম্যাপ নিয়ে এসেছিল। গার্লিন বলে, আমাদেরকে এই জায়গায় হেঁটে যেতে হবে এবং এতে 3 থেকে 4 দিন সময় লেগে যেতে পারে, যেখানে সেই জঙ্গলি লোকগুলো আছে। তারা সবাই প্রস্তুত হয়ে যায় যাওয়ার জন্য। সবাই একটি বিমানে করে প্রয়োজনীয় সব জিনিস নিয়ে জঙ্গলের কাছে চলে যায় এবং এখান থেকে মুভির মাথা নষ্ট করা মুহূর্তগুলো শুরু হয়। সারাদিন তারা জঙ্গলে হাঁটতে থাকে। রাত হওয়ার পর ক্যাম্প করে তারা সবাই ঘুমাচ্ছিল। হঠাৎ সবার ঘুম ভেঙে যায় এক ভয়ঙ্কর আত্মচিৎকারে। সবাই উঠে দেখে এটা মার্কের চিৎকার ছিল। তারা জানতে পারে তার মাথায় একটি পোকা কামড় দিয়েছে, তবে পোকাটি বিষাক্ত নয়। পরের দিন আবার সবাই সকাল সকাল তাদের জার্নি শুরু করে। সারাদিন তাদের জার্নি ভালোই যাচ্ছিল, কিন্তু সন্ধ্যা হতে জঙ্গলে প্রচুর বৃষ্টি শুরু হয়। তবু তারা তাদের জার্নি থামায় না, কারণ তারা যদি তাদের জার্নি থামায় তাহলে তারা অসুস্থ হয়ে পড়বে। যেতে যেতে সবাই এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেখানে কিছু লোকদের দেখতে পাওয়া যায়। তবে তারা জঙ্গলি নয়, তারা সাধারণ মানুষ ছিল। গ্রামের সবাই তাদেরকে থাকার জন্য ঘর দেয়, খাবার দেয়, তাদের সাথে খুব ভালো আচরণ করে, কারণ এই লোকগুলো গার্লকে আগে থেকেই জানতো। ইউসি বুঝতে পারে গার্ল এখানে প্রায় সময় আসে যায়। অবশেষে সবাইকে বিদায় জানিয়ে তারা আবার তাদের জার্নি শুরু করে। জঙ্গল দিয়ে যাওয়ার সময় কাল তার হাতে থাকা বন্দুক দিয়ে একটি বানরকে গুলি করে মেরে ফেলে।
তবে জঙ্গলের ভিতরে প্রাণী মারা দণ্ডনীয় অপরাধ, সবাই জানতো এটা, তাই সবাই ভয় পেয়ে যায়। কিন্তু তখন গার্ল হাসছিল। তারা আবার হাঁটা শুরু করে। গার্ল সবার আগে আর সবাই তার পিছে পিছে। রাতে তারা আবার ক্যাম্প করে। সকালে সবাই হাঁটা শুরু করে, কিন্তু মার্কের হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। তখন গার্ল এসে তার পা চেক করলে দেখে তার পা থেকে অনেক রক্ত বের হচ্ছে। গার্ল সবাইকে বলে, মার্কের পা ঠিক হতে 4 দিন লাগবে মিনিমাম, এতদিন আমাদের এখানে ক্যাম্প করে থাকা উচিত। কিন্তু ইউসি এবং কেভিন খুব বেশি এক্সাইটেড ছিল সেই আদিবাসীদের সাথে দেখা করার জন্য, কারণ কেভিন একজন ফটোগ্রাফার, সে তার জার্নালে এই সকল অ্যাডভেঞ্চারের কথা লিখতে চায়। তাই খুব তাড়াতাড়ি সে ওই জঙ্গিদের সাথে দেখা করতে চায়। তাই সে কোনোভাবে এতদিন এখানে থাকার জন্য রাজি হয় না। তখন ইউসি বলে, আমরা চাইলে নদীর মধ্যে দিয়ে একটি ভেলা বানিয়ে যেতে পারি। এটা শুনে গার্ল একটু রাজি ছিল না, কারণ নদীর পানির স্রোত অনেক বেশি। তখন ইউসি তাদের সাথে অনেক তর্ক করে, যার কারণে সবার বাধ্য হয়ে ইউসির কথা শুনতে হয়। তারা সবাই মিলে একটি ভেলা বানায় এবং তাদের সবার ব্যাগ সেই ভেলার উপরে রেখে নদীপথে চলা শুরু করে। নদীপথে তাদের জার্নি ভালোই চলছিল। হঠাৎ নৌকার স্রোত বাড়তে শুরু করে, তাদের নৌকার ব্যালেন্সও নষ্ট হয়ে যায়। তখন গার্ল বলে, আমাদের উচিত বেলা সাইডে নিয়ে যাওয়া এবং জঙ্গলের ভূমিপথ ধরা। তখন কেভিন বলে, না, আমাদের নদীর স্রোতের সাথে তাল মিলিয়ে চলা উচিত। গার্ল বলে, তুমি এই নদীর গভীরতা সম্পর্কে কিছুই জানো না। এইসব কথা বলতে বলতে গার্ল ও কেভিনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। ইউসি দুজনকে কোনোভাবে থামিয়ে গার্লের কথা মতো বেলা সাইডে নিয়ে আসে। তখন তারা সেখানে ক্যাম্প করে। নদীর স্রোত থেমে গেলে ইউসি এবং কেভিন আবার বেলায় করে যাওয়ার কথা বলে, কিন্তু তখন গার্ল বলে, আমার নদীর পানিতে ডুবে মরার কোনো ইচ্ছা নেই, আমি জঙ্গলের সমতল ভূমি দিয়ে যাব। তখন ইউসি মার্কের কাছে জিজ্ঞেস করে, তুমি কি আমাদের সাথে যাবে? মার্ক বলে, আমার পা এখন ঠিক হয়ে গিয়েছে, আমি এখন হাঁটতে পারবো। আর গার্লের যেহেতু জঙ্গল সম্পর্কে ভালো ধারণা আছে, তাই আমি ওর সাথে থাকতে চাই। এখন তারা চারজন দুইটি গ্রুপে আলাদা হয়ে যায়। গার্ল তাদেরকে বলে, আমরা 3 দিন পরে জঙ্গলের এই জায়গায় এসে একসাথে হব। এই 3 দিন কেভিন ও ইউসি ভেলায় করে চলবে, আর অন্যদিকে গার্ল ও মার্কস পায়ে হেঁটে যাবে। ইউসির বেলা কিছুক্ষণ ভালোই যাচ্ছিল। হঠাৎ নদীর সামনে বিশাল খাদ আসে। ইউসি খুব ভয় পাচ্ছিল, কি করবে সে বুঝতে পারছে না। তখন কেভিন বলে, শুনো ইউসি, আমি নদীতে ঝাঁপ দিয়ে পারে যাব, তারপর সেখান থেকে রশি ফেলবো, তুমি সেটা দৌড়ে আমার কাছে চলে যাবে। কিন্তু ইউসি এটার জন্য তৈরি ছিল না। তখন কেভিন সাহস করে নদীতে লাফ দেয়। অনেক সময় স্রোতের সাথে সংগ্রাম করার পর কেভিন উপরে উঠে আসে। কেভিন রশি ফেলার আগে ইউসির দিকে নদীর স্রোত উল্টোভাবে বইতে শুরু করে। তখন ইউসি নদীতে পড়ে যায়। অন্যদিকে কেভিন তার চোখকে বিশ্বাস করতে পারছে না, সে তো এমনটা আশা করেনি। কেভিন খুব জোরে জোরে চিৎকার করে, হয়তো আর কখনো সে ইউসিকে দেখতে পাবে না। অনেক সময় চলে যায়। কেভিন ইউসির আশা ছেড়ে দিয়ে একা চলা শুরু করে। অন্যদিকে আমাদেরকে দেখানো হয় ইউসি অনেক সময় পর নদীর স্রোতের সাথে লড়াই করতে করতে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে উপরে উঠে আসে। সে বুঝতে পারছিল না সে এখন কি করবে। তখন সে দেখে তার ব্যাগ নদীর স্রোতে ভেসে ভেসে যাচ্ছে। সে তার ব্যাগটি উপরে তুলে নিয়ে আসে। ব্যাগের ভিতরে একটি ছোট্ট কিতাব ছিল, সে কিতাবটি পড়তে থাকে। কেভিন একটি ছোট্ট বোতলে করে কিছু মেডিসিন দিয়েছিল।
যা শুধু বিপদের সময় খাওয়ার জন্য। এই মেডিসিন খেলে শরীরে তাৎক্ষণিক শক্তি আসে। মেডিসিন খেয়ে ইউসি কিছু শক্তি নিয়ে বনে তার বন্ধুকে খোঁজা শুরু করে, কিন্তু কোথাও তার বন্ধুর কোনো চিহ্নও পাওয়া যায় না। তখন ইউসি গার্লের দেয়া ম্যাপ বের করে। ম্যাপ দেখে ইউসি আবার পথ চলা শুরু করে। রাস্তায় সে একটি গাছে কিছু ফল দেখে। অনেক সময় ইউসি কিছু খায় না, তাই সে ফলগুলো পাড়ার জন্য গাছে উঠে পড়ে। গাছে উঠতে একটি সাপ তাকে কামড় মারতে চায়, সে কোনো রকমে বেঁচে যায়। এবার ইউসি সাহস নিয়ে সাপটিকে টেনে নিচে ফেলে দেয় এবং সাপটিকে তখন ইউসি মেরে খেয়ে ফেলে। রাতে থাকার জন্য সে জায়গা প্রস্তুত করে শুয়ে পড়ে। তখন সে হঠাৎ মার্কের আওয়াজ শুনতে পায়। চোখ খুলে দেখে মার্ক তার সামনে। ইউসি অনেক খুশি হয়ে যায়। লাইট ধরে তার কাছে যেতে চাইলে দেখে সেখানে সত্যিকার অর্থে কেউ নেই। অর্থাৎ এত সময় ইউসি কল্পনার জগতে ছিল। ইউসি একা থাকতে থাকতে তার মধ্যে হ্যালোজিনেশন তৈরি হয়ে গেছে। আবার সে শুয়ে পড়ে। হঠাৎ তার মনে হয় আশেপাশে বড় আকৃতির জন্তু জানোয়ার ঘোরাফেরা করছে। তখন সে উঠে তাকাতেই দেখে ভয়ঙ্কর এক জন্তু। সে হাতে লাইটার নিয়ে স্প্রে করে আগুন ছড়িয়ে দেয়। এটা দেখে জন্তুটি সেখান থেকে চলে যায়। সকালে ইউসি উঠে দেখে তার মাথায় প্রচুর ব্যথা হচ্ছে। মাথায় হাত দিয়ে দেখে সেখান থেকে রক্ত বের হচ্ছে। সে অনুভব করে তার মাথার ভেতরে কিছু একটা ক্রমশ নড়াচড়া করছে। সে বুঝতে পারে এই জঙ্গলের কোনো ভয়ঙ্কর পোকা হয়তো তার মাথার ভেতর ঢুকে গেছে রাতে যখন সে ঘুমাচ্ছিল। ইউসি একটি কেচি নিয়ে তার কপাল কেটে সেখান থেকে পোকাটিকে টেনে বের করে ফেলে। রাস্তায় চলার পথে সে দুটি পাখির ডিম পায়। তখন সেই দুটি ডিম খেয়ে ফেলে। কিছু পথ যাওয়ার পরে ইউসি এমন এক জায়গার সন্ধান পায় যেখানে আগে আদিবাসীরা ছিল, কিন্তু কোনো এক কারণে এখন হয়তো তারা আর এখানে থাকে না। ইউসি মনে করে এইটাই আজকের রাতে থাকার জন্য বেস্ট জায়গা হবে। চিন্তা মতো সে ওইখানে ক্যাম্প বানিয়ে ফেলে এবং বিশ্রাম নিতে থাকে। তখন সে তার জুতা খুললে দেখে পায়ে অনেক আঘাত লেগেছে, কোনোভাবেই সে আর চলতে পারছে না। সকালে ইউসি অনেক কষ্টে উঠে হাঁটা শুরু করে। একটু সময় হাঁটার পরে সে একটি পায়ের জুতার ছাপ দেখতে পায়। সে অনেক এক্সাইটেড হয়ে যায়। সে মনে করে এটা হয়তো কেভিনের পায়ের ছাপ, এখন হয়তো সে তার বন্ধুর অনেক কাছে, কিন্তু এমনটা নয়। সিন পরিবর্তন হয়ে আমাদেরকে দেখানো হয় কেভিন নদীর ধারে পড়ে আছে। গ্রামের কিছু লোকজন যাচ্ছিল সেখান দিয়ে। কেভিনকে জীবিত দেখে তারা তাকে তাদের সাথে নিয়ে যায়। কিছুদিন পর কেভিন সুস্থ হতে সে সেখানকার রেস্কিউ অফিসারের কাছে যায়। কেভিন বলে, আমার একজন বন্ধু জঙ্গলে হারিয়ে গেছে, আপনারা তাকে খুঁজতে সাহায্য করুন। অফিসার তার কথা শুনে ইউসিকে খোঁজার জন্য একটি প্লেন পাঠায়। অন্যদিকে ইউসি 14 দিন যাবৎ না খেয়ে ঘুমিয়ে পাগল প্রায় জঙ্গল থেকে বের হওয়ার প্রাণপণ চেষ্টা করছে। হঠাৎ ইউসি দেখে তার মাথার উপর দিয়ে একটি প্লেন চলে যাচ্ছে। ইউসি প্লেনটির পাইলটের নজরে পড়ার জন্য লাল কাপড় দিয়ে অনেকবার সিগন্যাল দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত পাইলট তাকে দেখে না। পাইলট কেভিনকে এসে বলে জঙ্গলে কাউকে পাওয়া যায়নি। এটা শুনে কেভিন অনেক হতাশ হয়ে যায়। সে আরেকবার খোঁজার জন্য বলে। তখন অফিসার বলে ইউসি জঙ্গলে মারা গেছে হয়তো, এখানে 5 দিন কাউকে খুঁজে না পাওয়া গেলে তাকে মৃত বলে ধরা হয়, আর ইউসি তো 2 সপ্তাহ ধরে নিখোঁজ। কিন্তু কেভিন এটা মানে না। সে বিশ্বাস করে তার বন্ধু কোথাও না কোথাও জীবিত আছে। তাই সে গ্রামের একজন ব্যক্তিকে নিয়ে নদী পথে ইউসিকে খুঁজতে শুরু করে। অন্যদিকে ইউসির শরীর এবং মানসিক অবস্থা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। তার শরীরে কোনো শক্তি ছিল না চলার জন্য। সে অনেক কষ্ট করে উঠে। সে দেখে একটি গাছে অনেক বিষাক্ত পোকা। ইউসি সেই পোকাগুলোর কাছে গিয়ে কাছে হাত দেয় যেন সেই পোকাগুলো তার শরীরে চলে আসে এবং কামড় দেয়, আর সে যেন নদীর কাছে যাওয়ার শক্তি পায়। ফাইনালি সে নদী পর্যন্ত যায় এবং পোকাগুলোকে পানিতে ধুয়ে নদীর উপরে উঠে আসে।
ইউসি নদীর তীরে বড় করে একটি অয় লিখে যেন তার বন্ধু বুঝতে পারে যে সে এখনও জীবিত আছে। হঠাৎ তার সামনে একটি বড় কচ্ছপ আসে। ইউসি বড় পাথর নেয় কচ্ছপটি মারার জন্য, যেন সেই কচ্ছপটি মেরে তা খেয়ে তার ক্ষুধা নিবারণ করতে পারে। কিন্তু ইউসির কচ্ছপটি দেখে অনেক মায়া লাগে, তাই সে আর কচ্ছপটিকে মারে না। গভীর রাত, ইউসি আকাশের দিকে তাকিয়ে তার বাঁচার চিন্তা ছেড়ে দিয়েছে। ইউসি বুঝতে পারছে সে হয়তো আর কখনোই এই জঙ্গল থেকে বের হতে পারবে না। সকাল হয় তখন আমরা দেখি সত্যি সত্যি কেভিন ইউসি সেই ওয়াই লেখার জায়গায় এসেছে। কেভিন বুঝতে পারে এখানে হয়তো ইউসি আছে, কিন্তু অনেক খোঁজার পর ইউসিকে কোথাও পাওয়া যায় না। কেভিন এবার আশাহত হয়ে যায়। সে এবার ধরে নেয় ইউসি হয়তো সত্যি মারা গেছে। বুট ঘুরিয়ে তারা চলে যায়। তখন কেভিন পাথরের চিপা থেকে বের হয়। সে জোরে জোরে চিৎকার করে, কিন্তু বুটের আওয়াজে কেভিন কিছুই শুনতে পায় না। অনেক চিৎকার চেঁচামেচি করার পরে ইউসি চিন্তা করছে এত কাছে এসেও এভাবে হারাতে হবে। হঠাৎ তখন কেভিনের জঙ্গলটিকে আরেকবার দেখার ইচ্ছা জাগে। কেভিন তখন আবার ফিরে তাকায়। সে আশা করেনি কখনো যে সে এইভাবে ইউসিকে পেয়ে যাবে। বোট সাথে সাথে ঘুরিয়ে ইউসির কাছে যায় কেভিন। একজন আরেকজনকে দেখে অনেক ইমোশনাল হয়ে যায়। তারপর ইউসিনকে নিয়ে কেভিন রেস্কিউ ক্যাম্পে চলে আসে। সবাই ইউসিনকে দেখে অনেক অবাক হয়ে যায়। ইউসিন প্রথম ব্যক্তি যে কিনা 2 সপ্তাহের বেশি সময় অ্যামাজন জঙ্গলে ছিল। সিন পরিবর্তন হয়ে আমাদেরকে দেখানো হয় কার্ল একজন ক্রিমিনাল ছিল। সে বিভিন্ন অবৈধ কাজের জন্য মানুষকে জঙ্গল পথে নিয়ে তাদেরকে পাচার করে দিত। সৌভাগ্যবশত ইউসিন ও কেভিন তাদের রাস্তা পরিবর্তন করে ফেলেছিল বলে বেঁচে যায়, কিন্তু মার্কের কোনো খোঁজ আর কখনো পাওয়া যায় না। শেষে আমাদেরকে কিছু ডকুমেন্ট দেখানো হয়। মুভিটি সম্পূর্ণ সত্য ঘটনার উপর নির্মিত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দিন। টাটা।